আপনার এটা জানেন তো যে অন্যের জন্য দোয়া করলে লাভ ধরেন যে আপনার এক ভাই দারিদ্রের কষা জর্জরিত টাকা পয়সা না দোয়া করলেন ভাইটা আর্থিক সমস্যা আছে তার আর্থিক সমস্যা দূর করে দাও দোয়া করে আল্লাহ যিনি দোয়া করলো তার যদি দূর করে দাও তো এক লোক এ হাদিসের ফজলত শুনে ইফতারির পূর্ব মুহূর্তে যেহেতু দোয়া কবুল হয় তার ওয়াইফ ইফতারি তৈরি করতেছে এ হাদিসের ফজল শুনে এক লোক তার বন্ধুর জন্য দোয়া করতেছে আল্লাহ আমার বন্ধুটা তো এখনো বিয়ে হয় নাই তুমি সুন্দরী রূপবতী একটা স্ত্রীর ব্যবস্থা করে আমার বন্ধুর এই দোয়া শুনে তার স্ত্রী রেগে আগুন সেই ইফতারি রেখে দিয়ে সাহস কি দোয়া করো উল্টা পাল্টা স্বামী বলে কি দোয়া উল্টা পাল্টা কি দোয়া করলাম আমি তোমার বন্ধুর জন্য দোয়া করছি আল্লাহ তারা তুমি রূপবতী সুন্দরী স্ত্রীর ব্যবস্থা করে দাও তো আই বলে তুমি কি মনে করছো আমি হারিসটা জানি না যে অন্যের জন্য ভালো কোন দোয়া করল আগে এটা নিজের জন্য কবুল হয় দেখেন ইসলামের বিধান কত সুন্দর আপনি অন্যের কল্যাণ কামনা করলে ইসলামের রহম করো আমাদের দুজনের সাথে আর কারণ করো না ইসলাম তাকে বলেন একটা প্রশস্ত বিষয়কে সে সংকীর্ণ করে ফেললো অফিসে কারণ আল্লাহর দরবারে রহমের কি কোন ঘাটতি আছে বলেন তো আল্লাহর কোনো কমতি আছে নাই

সে গাছ সারলো এবার বললেন ও হারি কো আলা বাউলিহি সাজেলান মিনমা তার পেশাবের উপর এক বালতি পানি ঢেলে দাও দিয়ে ফেললো এবার রসুল ইসলাম বললেন ইন্নামা বাইসতুম মুয়াসিরিন ওয়ালাম তুবাসু মুআসিরিন হে সাহাবারা মনে রাখো তোমরা সহজপন্থী হিসেবে প্রেরিত হয়েছে তোমরা কট্টরপন্থী হয়ে পৃথিবীতে প্রেরিত হও নাই সুবহানাল্লাহ তাহলে যে কোনো জিনিসের সলিউশন আপনার সহজভাবে করতে হবে এটা জটিল বানানো যাবে না আমরা সময় জটিল থেকে জটিল করি তখন বেদুইন রাসুল ইসলাম ডেকে বললেন আচ্ছা তুমি যে কাজটা করলে মসজিদে নবীর মাঝখানে পেশাব করলে এটাকে ঠিক হলো তুমি কি জানো এটা আল্লাহর ঘর এটা আমাদের মদিনার কমিউনিটির এবাদত গা এখানে আমরা আল্লাহর এবাদত করি আল্লাহর জিকির করি আল্লাহর কিতাব তেলাওয়াত করি এটাকে তোমার ঠিক হলো এইভাবে যখন আদর দিয়ে পরম মমতায় তাকে বুঝিয়ে বলা হলো সে লজ্জিত হয়ে মাথা নিচু করে ফেললো সুবাহ আল্লাহ সে আস্তে কাছে ক্ষমা চাইলেন আপনি কোমলতা ভালোবাসা দিয়ে যা জয় করতে পারবেন কঠোরতা দিয়ে সেটা পাওয়া যায় না খেল রাখবেন ভালোবাসা দিয়ে যেভাবে আপনি মানুষের হৃদয় জয় করতে পারবেন কঠোরতা নিয়ে পারবেন পারবেন এজন এজন্য এজন্য ইসলাম ফ্লেক্সিবিলিটির বিশ্বাস করে ফ্লেক্সিবিলিটি লাই কলিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা আল্লাহ সাধ্যের বাইরে কাউকে কখনো কিছু চাপিয়ে দেয় না এজন্য ইসলামকে সহজ করে গোস্থাপন করতে বলেছেন তিনি